নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আল্পনা, আল্পনা কিচেনের ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। দেখুন কাগবত শাক নিয়েছি, এই দেখুন একদম টাটকা কাগবত শাকগুলো, কাগবত শাক আর এই যে ধনেপাতা, এই ধনেপাতা আর কাগবত শাক দিয়ে চলুন আপনাদেরকে একটা মজার রান্না দেখাই। হাতি ঘোড়া পালকি, জয় কাগবত শাক কি। চলুন দেখাই তাহলে আজকের রান্নাটা। দেখুন ধনেপাতাগুলো কুচি করে নিয়েছি, তার সঙ্গে একটু লঙ্কাও কুচি করে দিয়েছি। আর এই যে কাগবত শাকটা কুচি করে জলে ভিজিয়ে রেখেছি, আগে ধুয়ে নিয়েছিলাম, তাও আবার জলে ভিজিয়ে রেখেছি। এই দেখুন তুলে নিচ্ছি। জলটাও সবুজ হয়ে গেছে, এত টাটকা। সামান্য চাল গুঁড়ো দিচ্ছি দেখুন, একটু বেসন দিয়ে দিচ্ছি, সামান্য নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন দেবেন, আপনাদের যেমন লাগবে নুনটা। এবার মাখিয়ে নিচ্ছি দেখুন। সামান্য জল দেবো, আর একটু বেসন লাগবে, এটা বেসন দেবো আর একটু। আপনারা তো শাক নানান রকমভাবে রান্না করে খান, এরকমভাবে করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। নিরামিষের দিনও করে খেতে পারবেন ধনেপাতা আর কাগবত শাক দিয়ে বড়াটা খুব ভালো লাগে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে গেছে, এবার এই দেখুন বড়াগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। একটু চ্যাপটা চ্যাপটা করে দেবেন, তাহলে ভেতরটা ভালো সেদ্ধ হবে। আর একটু গ্যাসটা কমিয়ে দেবেন আঁচটা, তাহলে ভালো ভেতরটা ভাজা হবে। এইভাবে হাতে করে একটু চ্যাপটা করে নেবেন। এই যে ভাজাগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলে ফুলে উঠছে বড়াগুলো। এই দেখুন, এটা আপনারা নিরামিষের দিন করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে ডাল ভাতের সঙ্গে এই ভাজাটা। আবার অনেকেই তো শাক খেতে ভালোবাসেন না, তাই এইভাবে করে খাবেন, দেখবেন ভালো লাগবে। বাচ্চারাও খেতে ভালোবাসে না শাক, অনেক বাচ্চাই আছে শাক খায় না, তাই এরকম করে করে দেবেন বাচ্চাদেরকে, দেখবেন বাচ্চারাও খুব ভালোবাসবে। হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি একটা একটা করে। আর যে কটা আছে এভাবে ভেজে নেবো। আমাদের বাড়িতে সবাই ভালোবাসে এরকম করে। সব ভাজাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন ভাজাগুলো হয়ে গেছে। আপনারা বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দেবেন, বাচ্চারা খুব ভালোবেসে খাবে, দেখবেন। এটা এইভাবে করে খাওয়ান বাচ্চাদেরকে, উপকার পাবে বাচ্চাদের শরীরের।
তা দেখুন এই ভাজাটা আমার হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে এই ভাজাটা লাইক শেয়ার কমেন্ট করেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আজকের মতন আসি, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে আপনাদের কাছে। নমস্কার বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।